গুড মর্নিং, আয়া পড়লাম আজকে আবার আরেকটা ব্লগ নিয়া। আজকে মানে শ্রাবণের দ্বিতীয় সপ্তাহ সোমবার আয়া পড়লাম মন্দিরে সবাই মিল্লা, কারণ শ্রাবণ মাস শুরু হয়ে গেছে গা। প্রথম সপ্তাহ তো মানে ছোট্ট একটা মানে শর্ট ভিডিও দিছি, পুরো ব্লগ করছি না, এই কারণে আজকে দ্বিতীয় সপ্তাহের ব্লগটা করতে আসি। সবাই মিলে মন্দিরে আয়া পড়লাম, মানে শিবের মাথার জল দনার লাগি পূজা স্টার্ট হইয়া গেছে গা।
নবনন্দিকে আনন্দ নম শিবায়। যারা স্নান করেছে স্নান বাইরে আছে, স্নান করাইব,
এতক্ষণ লাগে? আরে এতক্ষণ আছে, উঠতে থাকলে কেন? আর কোনো কতক্ষণ করবো? মা গো মা, ইয়ে তো আরে কি আনে, এতক্ষণ লাগাইলে কেন হয়? আর কোনো কতক্ষণ?
স্নান করাবে কে আগায়? ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থের নেতানি পুণ্যানি তর্পণকালে ভবন্তি পিনাকহস্তায় গজগহস্তায় বিরূপাক্ষায় দিব্যচক্ষুষে স্নানীয়দকং শ্রাবণ মাসিক কৃষ্ণপক্ষং নবমী।
এই যে ভিতরে তো নন্দী আছে আছে ছোট্ট একটা শিবের লগে নন্দী তো আছে আছে, বাইরে দরজার সামনে বিশাল বড় একটা নন্দী আছে। এরপরে আমরা জল টল ঢালা শেষ, বাইরে একটু মানে ঘুরে ঘাড়ে দেখাইতে আসি, কারণ আমি প্রথম সপ্তাহ দেখিয়ে এলাইছি। খুব সুন্দর, খুব সুন্দর। আমি বিলোনিয়া আইসি আজকে এত বছর কোনো সময় গঙ্গামা আশ্রমে আইসি না, অন্য মন্দিরে শিবের পূজা করে এলাই। এই ফার্স্ট গঙ্গামা আশ্রমে আইসি। এই যে এটা গঙ্গামার সমাধি, যার নামে আশ্রম, ওই যে মা আর কি তাইনের সমাধি। তাইনের একদম অপোজিট সাইডে যে মানে আর একটা সমাধি আছে, ওইটা হইছে যে বাংলাদেশ থেকে যে মানে শিবটারে আনছে কাঁধে কইরা, ও তাইনের সমাধি। এই মানে মন্দিরের বহুত মানে অনেক গল্প শুনছি মানুষের কাছে, অনেক কিছুই আছে। মন্দিরটা বলে খুব জাগ্রত, খুবই ভালো। এখানে একটা আবার কামধেনু আছে, এই যে গঙ্গা মা কামধেনুটা বলে আমনে আমনে দুধ দিত, ও কামধেনুটা সমাধিও আছে, এটা বলে আমনে আমনে দুধ ফুটতো, দুধ দিত বলে শিবের মাথাতে। অনেক মানে মহিমা আছে এই মন্দিরের ব্যাপারে, অনেক কিছুই শুনলাম। কারণ শিবলিঙ্গটা এইখানের না, শিবলিঙ্গটা হচ্ছে বাংলাদেশ থেকে আনা হয়েছে, বাংলাদেশ থেকে মানে যে যে আনছে তাইনের এইটা হয়েছে তাইনের সমাধি। একে ঠিক মানে সোজাসুজি গঙ্গামার সোজাসুজি, মানে উত্তর সাইডে হচ্ছে তাইনের সমাধি, আর দক্ষিণ সাইডে হচ্ছে মানে গঙ্গামার সমাধি। মানে ছোট ছোট কিনার দিয়ে সবাই মানে পূজা করে করে আইয়া শিবের মধ্যে জল ঢালি ঢালি আইয়া সমাধির মধ্যে তারা দুশোলা মধ্যে জ্বালাইতে আছে, যার যার ভক্তি মতো পূজা করতে আছে, দান দক্ষিণা করতে আছে। এই যে ওই তাইনে বাবাটা যে মানে শিবলিঙ্গটা বাংলাদেশ থেকে কাঁধে করে আনছে, ওই তাইনের সমাধি এটা।
ভিতরে কি সুন্দর আবার সমাধির ভিতরে তারারে মানে সিলিং ফ্যান ট্যান দিয়ে রাখছে বাতাস খাওয়ানোর লাগে, বাতাস মানে ফ্যানও চলতে আছে অলরেডি, মানে সবাই গেলে এরপরে ফ্যানটা ছাড়া দেয়, ভিতরে অনবরত ফ্যান ট্যান চলতে থাকে, খুব সুন্দরই লাগে। মানে মন্দিরের চারিকিনার দিয়ে মানে সবুজে সবুজ কিতা কইতাম মানে ফুলের বাগান টাগান খুব সুন্দর, খুব পরিষ্কার, এত বড় ভিতরে বিশাল এরিয়া জায়গা। এই যে কামধেনুটা যে কইছে, এই কামধেনু মানে যে গরুটা মানে দুধ দিত কামধেনু, এই যে কম কামধেনুর সমাধি। সবাই এখানে কাম ইয়া মানে দুশো লম্বাতিও জ্বালাইতেছে, আমরাও জ্বালাইছি। এই যে কামধেনু নাম লেখা আছে তাই মানে কামধেনুটার সমাধি। এই যে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। কোনো বছর আইছি না, এই প্রথম আইছি, কারণ বিলোনিয়া আইছি যে আজ এত বছর হয়েছে কোনো সময় গেছি না। সবসময় মোহনগিরি বা আশেপাশে কালী মন্দির টন্দিরে বা শিবের মানে শিব চতুর্দশী হইতে হলে শ্রাবণের পুজো হইতে হলে সব কিছুই করি। কোনো সময় মানে গঙ্গামা আশ্রমে গেছি না, এই বছর কই যে না এই বছর যাই। গঙ্গামার আশ্রমের কথা তো অনেক শুনলাম, এবছর গঙ্গামা আশ্রমে যাই এই পূজা করবো। তো সবাই মিলে গেলাম। প্রথম সপ্তাহ তো গেলাম, কিন্তু কোনো ব্লগ টগও করছি না আমি, ওই যে মানে শুধু ছোট্ট একটা শর্ট ভিডিও করে মানে ছাড়ছি। আজকে কই যে না মানে পুরো ব্লগ করবো আজকে, সবার সাথে শেয়ার করবো। এই যে খুবই সুন্দর দেখতে, এত ভালো, মানে সবাই মিলে মানে প্রচুর প্রচুর মানুষ, যারা কাছে কিনারে বাড়ি তারা তো দিয়ে মাথার জল দিয়ে জায়গা, যারা দূর থেকে আইয়ে তারা বইয়া থাকে। এই পূজা তো মানে পূজা আরম্ভ হইবার টাইম হইলে তো সবাই মিলে আইয়ে। এই যে সবার মাথার টাটার জল ঢালা হইয়া গেছে গা। এইবার হইছে মানে ভোলে বাবারে সাজানোর পালা, সবাই মিলে মালা দিতে আছে। যারা যারা মালা মানে বাড়ি থেকে বানাই আনছে তারা মালা দিতে আছে, ঠাকুরের মন্ত্র কইতে আছে, মানে শিবের সাজাইতে আছে। আর এদিক দিয়ে সবাই মিললে আমরা সবাই মিলে বইয়া গেছি গা, কারণ পূজার নৈবেদ্য বানানো লাগি। ভিতরে যার যারা বাড়ি থেকে যারা যারা নৈবেদ্য বানাই আনছে তো ভিতরে সবাই সাজাইয়া রাখছে। আর যারা মানে মন্দিরে দর্শকরা মানে কিতা কইতাম যারা পূজা করতে আইতে আছে তারার লাগি প্রসাদ বানাইতে আছে, এদিকে কাটাছিড়া করতে আছে। আমরা সবাই মিলে বইছি, কারণ সবাই একটু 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 হাত মানে করতে আছে, বানাইতে আছে। এই যে পূজা স্টার্ট হইয়া গেছে গা, ঠাকুর মশাইও বইয়া গেছে গা পূজা দনের লাগি। এই যে বাবারে কেমনে সুন্দর করে সাজাইছে, খুব সুন্দর। প্রথম সপ্তাহে আরো বেশি মালা পড়ছে, আর প্রথম সপ্তাহ সাজাইছে আরো সুন্দর লাগছে। এই সপ্তাহ মানে মালা কম কিছু কম পড়ছে, মানে তবুও সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে। কত বড় শিবলিঙ্গ, সবাই মিলে আরতি করতে আছে। এই যে আরতি শুরু হইয়া গেছে গা, কারণ বারোটার উপরে বাজছে, মানে ঠাকুর পূজাত বইতে বইতে সবাই শিবের মাথার জল ঢালতে আছে, এই কারণে এই যে আরতি শুরু।
পূজা প্রায় মোটামুটি শেষের পথে, সবাই মিলে এবার এখন এবার আরতি আনছে বাইরে, সবাই মিলে আরতি নিতে আসে। এই যে দেখতে আছেন শঙ্খ হুমাইতে আছে, পূজা শেষ হইয়া গেছে গা। পূজা টুজা শেষ, আমরা অঞ্জলি টঞ্জলিও শেষ হয়ে গেছে, কারণ অঞ্জলি দেওয়ার সময় সবাই অঞ্জলি লইতে আছে, ক্যামেরাটা করতে আসি না, মানে ভিডিওটা উঠিতাম পারতে আসি না। এরপরে সবাই মিললে দরজার দাঁড়াইলো আশীর্বাদ লনে লাগে, এই আশীর্বাদ আশীর্বাদ শেষ। এবার সবাই মিলে লাইনে দাঁড়াইলো প্রসাদ, কারণ যার যার মানে অনেকক্ষণ হয়ে গেছে, আড়াইটা বাজে আজ, মানে আড়াইটা কিতা দুইটা বাজে গেছে গা। এই গত সপ্তাহ তো পুরা তিনটা বাজে আমরা বাইতে আসি যে, আর আজকে এই সপ্তাহ তো একটু তাড়াতাড়ি হয়েছে, সবাই মিলে এই যে লাইনে দাঁড়াইছে, মানে প্রসাদ বিতরণ চলতেছে, প্রসাদ খাইয়া যার জন বাড়ি ঘরে যাইব গা। এদিকে মন্দিরও পুরো পরিষ্কার করে লেছি, ভিতরে আর ঢুকতে দিতে আসে না, বাইরে থেকে থেকেই দর্শন করে করে যাইতে গেছে, কারণ পূজা টুজা সব শেষ। এদিকে বইয়া গেলাম আমরা প্রসাদ লইয়া, আর যারা যারা আগে দিয়ে প্রসাদ লইছে তারা গেছে গা বাড়িতে, আমরাই রইয়া গেলাম কয়েকজন মাত্র মন্দিরের মধ্যে। আমি যে মন্দিরেতে খাইয়া দাইয়া যামু, বাড়িতে এখন প্রসাদ লইয়া আবার ফোটলা বান্ধে আবার রাস্তাতে লইয়া কেমনে যামু, এই কারণে এই যে বইয়া গেছি গা প্রসাদ লইয়া, আমরা প্রসাদ খাইতে আসি। আর তাই তো এমনি খাইতে আসি, তারা যে খেতে চাই কি তারে উয়াসে ধরছে নি, ক্ষুধা লাগছে না, তাই কারণ না।
অল্প কত ব্যবধান আনি হলে দেড় ঘন্টা আগে ফার্স্ট দুইটা বাজে বাজতে যেতে
না বই বই থাকুন
আইবনি কুঁত কুঁত করার যে ওই তো গাড়ি একটা আইয়ে যাইবনি জিজ্ঞা
হ্যাঁ হ্যাঁ আমরা আর নিয়ে
ও নিতে আইবা,
রিজার্ভ মনে এদিকে ঢুকলে রিজার্ভ মনে
এদিকে ঢুকলে কি রিজার্ভ?
হ্যাঁ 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 এমন বুঝাচ্ছে।
রাস্তাত গেলে হয় তার না। আজ জ্বালাই শেষ, বিদায়।
আয়া পড়লাম সবাই মিললাম মন্দিরের বাইরে, বাইরে যাইতে আছি। ঠিক আছে, আজকাল লাগে এতটুকু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা, আর যারা নতুন দেখতে আসো চ্যানেলটারে সাবস্ক্রাইব অবশ্যই করে দিবা। টাটা।